আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে মোটামুটি অনেকদিন পর আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম বা নতুন কোনো ভিডিও আপলোড করতে আসলাম। তো আজকে শুরু থেকেই এই আড্ডায় সাথে আছে আপনাদের সবার প্রিয় রিদা সোনামণি। তো রিদা সোনামণি এবং আমি দুইজনই খুবই অসুস্থ। কি অসুস্থ সেটা ভিডিওতে বলার চেষ্টা করব। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। প্রতিদিন ইচ্ছা করি, মানে ইচ্ছা করে ভিডিও আপলোড করতে, কিন্তু ব্যস্ততার জন্য বা নানা যায় ঝামেলার জন্য শেষ পর্যন্ত আর ভিডিও আপলোড করা হয় নাই, আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় নাই।
তুমি নেশা নেশা করো
আর ঈদের মধ্যে অনেক জায়গায় দাওয়াত খাইতে হয়েছে, ঘুরে বেড়াইতে হয়েছে। আম্মু বসো, এখানে বসো।
মা
আচ্ছা, তুমি তুমি কি গানটা যেন শোনাবা বলছিলা, এই গানটা শোনাও তো ভিউয়ার্স। আগে আপনারা রিদার গানটা শুনে নেন, তারপরে আড্ডা হবে। গানটা বলো তো।
তুমি নেশা করো দিবে মারো যাবে খুব ইয়া তো তোমাকে ঘর বানাবো জ্বলবে খুব ইয়া।
এটা এটা তো আমাকে আগে শোনাও না, এই গানটা তো আমি আগে শুনি নাই।
হ্যাঁ,
তুমি না অন্য একটা গান শুনাইতে চেয়েছিলা, বান্ধবী ললিতা, এই গানটা না শোনাইছো আমাকে।
মানবী ললিতা আতা আতা বাদ দিয়া দিছে,
এখন কি দিয়ে দিছে?
বাদ দিয়া দিছে।
এখন বাদ দিয়ে দিছে।
হ্যাঁ,
তুমি এই গানটা যেন কি বলো তো?
আদা কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী আতর খা,
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এটা না শোনাইছো তুমি আমাকে?
অতর কোন কোন জায়গায় ব্যথা, আরে আমার ব্যথা রে।
আচ্ছা দুষ্টুমি কর না তো। বাচ্চা কাচ্চা কখন কি করবে ইয়ে করা যায় না। মানে এতক্ষণ বলছে একটা, এখন শোনাইলো আরেকটা। আর এখন বিতলামি করতেছে যে দুই হাতে দুইটা ড্রপার, নতুন নতুন ওষুধের ড্রপার গুলো, এগুলো তার ওষুধ। তো মানে তার কি অসুখ সেটা বলতেছি, মানে সিরিয়াল মেনটেন করতে পারতেছি না। মানে আমি কিভাবে আবার নতুনভাবে আমার আসামিদেরকে ধোলাই করব বা কোন ভিডিও নিয়ে আসব। আবার ওই যে কিছু কারণে মনটা খুবই খারাপ, আর সবচেয়ে বেশি খারাপ মানে যে গাজার অবস্থা দেখে।
আবার চলে যাব,
দাও, চলে যাওয়ার আগে তোমার যে ইয়েটা দেখায় দিয়ে যাও, ঠিক আছে? তুমি আবার আসবা। তো ভিউয়ার্স, সবাই মন থেকে গাজাবাসীর জন্য, ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করবেন।
ওষুধ খাইতেছি, দাঁড়াও।
আচ্ছা তুমি তাড়াতাড়ি আইসো, তারপরে তোমার এটা বলবো, ঠিক আছে? আমি আগে এই কথাগুলো বলে শেষ করে নিই। তো ভিউয়ার্স, মন খারাপের প্রধান কারণ হচ্ছে এমনিতে তো অসুস্থতা বা একটা ভয় ভীতি, একটা আতঙ্কের মধ্যে থাকা, এটা একটা মন খারাপের কারণ। তো এর আগে থাকতেই এই যে ফিলিস্তিনবাসীদের সাথে যা হচ্ছে, ওই ইহুদিরা যা করতেছে, ইসরায়েল মানে ইসরায়েল আজরাইল একই রকম, ঠিক আছে? তো আল্লাহ তাআলার সকল গজব যেন ওই আজরাইলবাসীর উপরে, ইসরায়েলবাসীর উপরে পড়ে। এর চেয়ে বেশি আর মানে কি বলবো, তাদের জন্য যত সর্বোচ্চ দোয়াই করি এ করি মানে সেটাও কম পড়ে যাবে। আর ফিলিস্তিনের গাজাবাসীদের উপর যে নির্মম অত্যাচার, অমানবিক নির্যাতন, মানে যে হত্যাযজ্ঞ মানে এই ইসরায়েলবাসীরা করছে, জানি না এইসব কথা বলার পরে আমার চ্যানেলের উপর আবার কোনো নতুন কোনো ঠাড়া পড়ে কিনা, কোনো ইয়ে আসে কিনা, তবে এই কথাগুলো না বলে থাকতে পারতেছি না। আর মোটামুটি অনেকটা শান্তিতে ছিলাম রোজার মাসটা, কারণ মোটামুটি অনেক দিন প্রায় 10 রোজা যাওয়ার পর থেকে, মানে আমি যখন থেকে রোস্টিং ভিডিও দেওয়া বন্ধ করছি, তখন আমার কোনো আসামিদের উপর বা ওই নোংরা রাতের রাজরানীদের উপর কোনো দৃষ্টি রাখি নাই, যার ফলে মানে অনেকটা শান্তিতে কতগুলো দিন কাটাইতে পারছি, ঘুমাইতে পারছি, একটু ব্যবসা বাণিজ্য করতে পারছি। কিন্তু এখন আবার ঈদ চলে গেছে, ব্যস্ততা মানে ব্যবসায়িক ব্যস্ততা অনেকটা কমে গেছে, তো এখন তাদের উপর আবার একটু মনোযোগ দিতেছি। তো তাদের ভিডিও টাইটেল, থাম্বনেল এবং কিছু কিছু ভিডিওর ভিতরে ঢুকে তাদের নষ্টামি, নোংরামি, বেহায়াপনা, চিটারি, বাটপারি, প্রতারণা দেখে মাথা অ্যাডাক্স হয়ে আছে, বেড়ে ন্যাডাক্স, জয়নাগলা তাজকিরা হয়ে গেছে। তো এরপরে আবার যখন মানে ওই ফিলিস্তিনের ইয়েগুলো সামনে আসে, টেলিভিশন করলেই আসে বা ইউটিউবে আসে যে বোমার আঘাতে কি বলবো, ধোয়ার আগে মানুষের লাশ শূন্যে ভাসতেছে, এইসব মর্মান্তিক দৃশ্য দেখে সত্যি কথা মানে যদি কিছু করতে পারতাম তাহলে মানে আত্মা শান্তি পাইতো, মনটা শান্তি পাইতো, এরকম আমার শব্দ করে না, ঠিক আছে? তো আপনারা শুধু মন থেকে দোয়া করবেন। আর আমাদের বাংলাদেশের সাথে যদি মানে ওই দেশের বর্ডারটা হইতো, তাইলে ওদেরকে হয়তো আমরা বুঝিয়ে দিতে পারতাম বাঙালি কি জিনিস, ঠিক আছে, বাঙালি কি পারে কি পারে না। আম্মু দুষ্টামি করো না। তো এখানে কিছু প্রোডাক্ট আছে, তো সব আমাদের পরিচিত পরিচিত কিছু প্রোডাক্ট যেগুলো মানে নিত্য প্রয়োজনীয়, মানে আমরা মানে হর হামেশাই এই জিনিসগুলো ব্যবহার করি। তো এই জিনিসগুলো এখন থেকে আপনারা সবাই এড়িয়ে চলার চেষ্টা করবেন, বয়কট করার চেষ্টা করবেন। এতেই মানে আমরা অর্থনৈতিকভাবে ওই ইয়ের বাহিনীকে, আজরাইল বাহিনীকে অনেকটা মানে ইসরায়েল এই নামটা উচ্চারণ করলে যে চ্যানেলের উপরে ইয়ে আসতে পারে, তো আমরা তাদেরকে অনেকটা দুর্বল করার, অনেকটা বলতে কিছুটা হলেও যদি দুর্বল করতে পারি, এটাই আমাদের জন্য একটা জিহাদ, ঠিক আছে? তো সারা জীবনের জন্য আপনার এই পণ্যগুলো বয়কট করবেন আর গাজাবাসীর জন্য দোয়া করবেন। সবসময় দোয়াও কাজ করে না, দোয়াতে যদি সব কাজ হইতো তাহলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্ত্র হাতে তুলে নিতেন না, উনি যুদ্ধের ময়দানে নামতেন না, যুদ্ধের ময়দানে উনি আহত হইতেন না বা উনি শত্রুদেরকে আঘাত করতেন না। তো কিছু কিছু সময় মানে উনি যদি দোয়া করতেন হয়তো বা আল্লাহ তাআলা ওনার দোয়া কবুল করে নিতেন, কিন্তু দোয়াতেও সবসময় সবকিছু হয় না বলে সোজা কথা উনি নিজে অস্ত্র হাতে তুলে নিয়েছেন, উনি ইয়ে করছেন। তো এখানে আবার এই যে আমার আম্মু হাতে মেহেদি দিছিল, সেগুলো তো শুকিয়ে গেছে, এখন নেল পালিশ দিছে, ঠিক আছে, এগুলো দেখাচ্ছে, এই যে নেল পালিশ এই হাতে এই হাতে, ঠিক আছে, এই যে কিরকম হয়েছে অবশ্যই বলবেন। আর এখন বলি, তো আমি এতক্ষণ যে কথাটা বলতেছিলাম, কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, এখন ওই প্রসঙ্গটা বাদ দিই, শুধু আপনার মন থেকে দোয়া করবেন। এখন আমাদের বাপ মেয়ের অসুস্থতার কথাগুলো একটু খুলে বলি। যে রিদার অসুস্থতার কথা শুনে মানে আমি প্রথম অবস্থায় অসুখটাকে সাধারণ মানে এই অসুখ হিসেবেই ধরে নিয়ে মানে ফার্মেসি থেকে ওষুধ আনতে গেছি বা মানে তাকে প্রথম অবস্থায় একটু ওষুধ খাওয়াইছি, কিন্তু পরে যখন তার অবস্থা দেখলাম আর ডাক্তারের কাছে নিয়ে গেলাম, তো ডাক্তারের কথা শুনে আমি মানে আকাশ থেকে পড়ছিলাম, মানে এতটা মানে চমকে উঠছিলাম বা ভয় পেয়ে গেছিলাম। আম্মু তুমি প্রথমে একটু হা করে দেখো তো এখানে, ও যে অনেকটা দেখা যাচ্ছে মনে হয়। এটার অবস্থা গত 2 দিন আগে আরো ইয়ে ছিল, আমি সম্ভব হইলে আবার একটু ভিডিও করে দেখাবো। তার টনসিল ফুলে মানে খুবই অবস্থা খারাপ হয়ে গেছিল, ঠিক আছে, এখানে বসো। তো মানে গলা ব্যথায় আজকে তার অসুখের বয়স 3 দিন। আচ্ছা হয়েছে হয়েছে, আর বেশি ইয়ে করতে হয় না। তো প্রথম দিন যখন ইয়ে করছে মানে মেয়েটা কিছু খাইতে পারতেছে না, খাইলেই বমি করে দিচ্ছে। তো এরকমটা তার 1 মাস 2 মাস পরে পরেই হয়, পেট খারাপ, গলা ব্যথা, মানে ঠান্ডা লাগা, জ্বর হওয়া। আম্মু আর দুষ্টুমি করে না, বেশি দুষ্টুমি হয়ে যাচ্ছে। তো সে বমি করতেছে, ইয়ে করতেছে। ভাবলাম আম্মু চুপচাপ এখানে বসো তো, আমি কিন্তু এখন তোমাকে অনেক জোরে একটা ধমক দিব, চুপচাপ বসে থাকো, আর একটু দুষ্টুমি করবে না, চুপচাপ বসো। তো মানে স্বাভাবিকভাবে সে কোনো কিছু খাইলেই বমি করে দিচ্ছে, ইয়ে করতেছে। রিদার আম্মু বললো বাচ্চার বমি হচ্ছে, বমির ওষুধ এনে দেন। আর জন্য কি বলছিল মামনি, ও পেট খারাপ হয়েছিল, পেট খারাপের ওষুধ কিনে দিছি। আর তারপরে বললো যে আবার গলা ব্যথা করতেছে, রিদা বলে যে গলা ব্যথা গলা ব্যথা। তারপর ভাবলাম যে ঠান্ডা হয়তো বা লাগছে, আইসক্রিম খাইছে, ফ্রিজের তরমুজ বা জুস এটা সেটা ফ্রিজের খাবার খায় বা দোকান থেকে জুস টুস কিনে খায়, ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে শরবত খায়, ভাবলাম সেই জন্য একটু ঠান্ডা লাগতে পারে। তো মানে বললাম যে আচ্ছা ঠান্ডার ওষুধ এনে দিই না পরে।
বাবা আমি দাগগুলো একটু দেখাই।
তারপর মানে একদিন এভাবে কেটে গেল, গলার দিকে আর খেয়াল করলাম না, স্বাভাবিক মানে সাধারণ অসুখ ভেবে ইয়ে করলাম। পরের দিন যখন সে মানে যা খাচ্ছে তাই বমি করে দিচ্ছে, আবার রিদার আম্মু একটু শাসন করতেছে, বকতেছে যে তো খাইলেই বমি করে দিতে হবে এটা সেটা। তখন সে শুধু বলে আমার গলা ব্যথা, আমি খাইতে পারি না এটা সেটা। তো তার আম্মু গলার দিকে তাকিয়ে দেখে এই অবস্থা। সাথে সাথে আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার যাওয়ার পরেই অবস্থা দেখে মানে সে বলতেছে হাই হাই, তা তো অপারেশন করতে হবে। তো এই বয়সে এখনই তার মানে টনসিল এই অবস্থা হয়ে গেছে যে টনসিলের অপারেশন করতে হবে এবং সেটা কেটে ফেলে দিতে হবে। তখন আমি বললাম যে বিকল্প কি চিকিৎসা আছে, মানে এখন মানে প্রথম অবস্থাতেই ধরা পড়লো আর সাথে সাথেই অপারেশনের কথা বলতেছেন, অপারেশন ছাড়া বিকল্প কোনো পথ আছে কিনা বলেন, প্রাথমিক চিকিৎসা। পরে বলতেছে ওষুধ লিখে দিই একবার, মানে ইয়ে করো তাহলে দেখো এটাতে কাজ হয় কিনা, না হলে অপারেশন করতে হবে। তো এই তো মানে গত 2 দিন ধরে এরকম একটা টেনশন নিয়ে আপনাদের সাথে আর আড্ডা দেওয়া হয় না, নাহলে 2 দিন আগেই আমি ভিডিও করতাম। তা আজকে থেকে আবার আমার একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে আমি আমার ডান হাতটায় ঠিকমতো স্বাভাবিকভাবে শক্তি প্রয়োগ করতে পারতেছি না, মানে জোর কাটাইতে পারতেছি না, মানে হাতটা কেমন অবশ অবশ লাগতেছে, মানে দুপুর থেকে এই সমস্যা। তো আমি কিছু সিমটমের মধ্যে তারপর একটু এই বিষয়ে রিসার্চ করলাম, ইয়ে করলাম, খোঁজখবর নেওয়ার জন্য ঘাটাঘাটি করলাম। তারপরে দেখতেছি এটা স্ট্রোক করার একটা লক্ষণ, স্ট্রোকের আগের কিছু লক্ষণ, আরও কিছু ভিটামিন জনিত ঘাটতির লক্ষণ, এছাড়াও আরও কিছু ইয়ে থাকে। তো ডাক্তারের শরণাপন্ন হইলাম, কিন্তু ডাক্তার আমাকে আজকে কোনো ওষুধ দিল না, বলতেছে প্রথম দিনই ওষুধ না দিই, আগামী কাল পর্যন্ত অপেক্ষা করো। আমাদের যে ফ্যামিলি ডাক্তার আছে, আমার বড় ভাইয়ের বন্ধু, প্লাস মানে আমাদের এলাকার একটা বড় হাসপাতালের, প্রাইভেট হাসপাতালের মালিক, আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখছেন, আমার ভিডিওতেই, ডাক্তার পলাশ ভাই। তো উনি বললেন যে আপাতত একদিন অপেক্ষা করো। তারপর বললাম যে ভাইয়া তাহলে কোনো ইয়ে দেবেন, মানে যে কোনো একটা বিকল্প ইয়ে দেন। পরে আবার বললো একটা ভিটামিন খাইতে পারো, এটা সেটা। তো আমাকে আপাতত একটা ভিটামিন ওষুধ দিছে, নিউরো কেয়ার, ঠিক আছে? এটা সুস্থ মানুষও খাইতে পারে, ইয়ে করতে পারে। তো আপনারা দোয়া করবেন মানে বাবা মেয়ের জন্য। আমি সবচেয়ে মানে আমার অসুস্থতার মধ্যে সবচেয়ে বেশি এই ভয়টাই পাই, কারণ এই প্যারালাইজড হয়ে যাওয়া, যে এক সাইড অবশ হয়ে যাওয়া বা ডান হাত বা বাম হাত, যে কোনো, যে আমাদের বংশে এই অসুখটা আছে, এটা আমাদের বংশগতি বলতে পারেন, জেনেটিক সমস্যা বলতে পারেন। যে আমার দাদির ছিল, আমার বাবার ছিল, বাবা এই রোগে মোটামুটি 8 বছর বিছানায় পড়েছিলেন। তো যেহেতু এটা বংশ পরক্রমায় চলে আসতেছে, তো না জানি আমাদেরও এটা হয়। তো আমি মানে এই জিনিসটা নিয়ে অনেক টেনশনে থাকি, অনেক ভয়ভীত থাকি। তো আজকে যখন এরকম হয়েছে মানে একটু বেশি, তো আমি এই ভয়টা পাচ্ছিলাম যে সবার আগে ভাইদের মধ্যে আমার এই সমস্যাটা দেখা দিচ্ছে কিনা এই সেই। তো এটার জন্য কোনো জটিল সমস্যার সৃষ্টি না করে, এরকম কোনো কিছু না হয়, স্বাভাবিকভাবেই যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সেই জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। আর হৃদয়ের বিষয়টাও যেন মানে টনসিলের অপারেশন করতে না হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় ছোটবেলায় ছোট বাচ্চাদের টনসিল কেটে ফেলে দিতে হয়, অনেকের আবার বড় হইলে অপারেশন করে, এই সেই। তো মানে এখানেও কথায় কথায় দাঁতের বাগানের নাম চলে আসে। দাঁতের বাগানের সাথে রিলেশনশিপ শুরুর দিকে সে প্রথম প্রথম মানে ঠান্ডা কোনো কিছুই খাইতো না, আর তার জন্য আমি নিজেও কোনো কিছু খাইতে পারতাম না। মানে একটা রেস্টুরেন্টে বসতেছি, একটু ঠান্ডা পানি নিব, না ঠান্ডা পানি নিতে পারতাম না, তার জন্য নর্মাল পানি বা গরম পানি নিতে হতো। গরমের দিনেও একদম শরীর দিয়ে ঘাম পড়তেছে, তবু ওই অবস্থায় তার জন্য আমি ঠান্ডা পানি খাইতে পারতাম না। যে আমি খাবো না, সে খাবে না, আমাকেও খাইতে দিবে না, এরকম একটা অবস্থা। যে দুইজনের জন্য দুই রকমটা নেই, হাফ লিটার হাফ লিটার করে নেই, ইয়ে করে না, আমি গরম খাইলে তুমি আমাকে ভালোবাসলে আমার সাথে মানে তুমি অ্যাডজাস্ট করবা কিভাবে, সারা জীবনের ব্যাপার স্যাপার, তো মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো কি আর বলবো, ছলনাময়ী মানে ইয়ে করাতে তার কাছ থেকে দূরে সরে আসছি, ইয়ে করছি, এখন সবকিছুই করতে পারি। কিন্তু এখন আবার দেখা যাচ্ছে মেয়ের দিকে তাকিয়ে এখন থেকে আমরা কোথাও বেড়াইতে টেড়াইতে গেলে ইয়ে করলে মেয়েও যাতে এই গরমের মধ্যে ঠান্ডা এড়িয়ে চলতে পারে। মানে গতকালকে ডাক্তার সোজা কথা দেখি বলতেছে ফ্রিজ তালা মেরে রাখবা, ফ্রিজের মধ্যে তালার ব্যবস্থা করবা। মানে মাঝে মধ্যে হৃদয় নিজে নিজে পানির বোতল ফ্রিজ থেকে বের করে খেয়ে ফেলে, ইয়ে করে। তো সে যেন ফ্রিজ না খুলতে পারে সেই জন্য ফ্রিজের তালার ব্যবস্থা রাখতে বলছে। তো ফ্রিজের তালা তো থাকেই, এরপরে সেই চাবিগুলো নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে, এখন আবার নতুন করে কিছু সিস্টেম আছে, বলতেছে ফ্রিজ তালা মারার ব্যবস্থা করবা। সোজা কথা, সে যেন ফ্রিজে হাত দিতে না পারে আর ফ্রিজের কোনো কিছুই খাইতে না পারে। আইসক্রিম একদম হারাম করে দিছে বা ঠান্ডা জাতীয় যে কোনো জিনিস। তো ডাক্তারকে বললাম শুধু যে আইসক্রিম খাইছে, ঈদের পরে কয়েকবার আইসক্রিম খাইছে, আর হচ্ছে ফ্রিজের তরমুজ খাওয়াইছিলাম জানা মতে, আর ওই যে রিদার আম্মু মাঝে মধ্যে ঠান্ডা পানি দিয়ে যখন এই যে রোজার মাসটা শরবত বানাইছে, পুরো রোজার মাস মানে ঠান্ডা পানি দিয়ে ইয়ে করছে, শরবত বানিয়ে খাইছে, তখন দেখা দেয় নাই, কিন্তু এই যে রোজার পরে এসে ঈদের পরে এখন এই সমস্যাটা দেখা দিল। তো এটার জন্য মানে দ্রুতই সুস্থ হয়ে যায়। আর দাঁতের বাগানে যে নামটা নিয়েছিলাম যে কারণে, যে দাঁতের বাগান আমাকে বলতো যে তাকেও নাকি ডাক্তার বলছিল যে তার বাবাকে যে তার এই টনসিলের অপারেশন করে কেটে ফেলতে হবে এই সেই। তো নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত তাকে অপেক্ষা করতে বলছিল যে তার বয়সটা 21 বা 19 কত না কত, যে ওই পর্যন্ত হইলে তারপরে অপারেশনটা করবে। তো কোথায় কি শেষ পর্যন্ত আর করা হয় নাই। তো সোজা কথা, এখন এই ছোট বয়সে রিদার আম্মুকে এসে যখন আমি কথাগুলো বললাম যে ডাক্তার তো দেখেই এরকম বলছে, তো শুনে তো আমি নিজেই ভয় পেয়ে গেছি। তো রিদার আম্মু খুব ভয় পেয়ে গেছে। আর মানে আজকেও জিজ্ঞেস করতেছে, আচ্ছা মানে আজকে এখনো পর্যন্ত যেহেতু রিদা সুস্থ হয় নাই, 2 দিন কেটে গেল, বলতেছে এটা কি সত্যি সত্যি অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া কি এটা ভালো হওয়ার কোনো ইয়ে নাই? আমি বলেছি এটা তো ওষুধ তো কোনো জাদু না, একটা মানে ইয়ে হইলে এটা তো সুস্থ হওয়ার জন্য স্বাভাবিক একটা সময়, নির্দিষ্ট একটা সময় মানে অপেক্ষা করতে হবে। তো 4-5টা দিন অপেক্ষা করো, ওষুধ শেষ হোক ইয়ে হোক, যদি ভালো না হয় আবার ডাক্তারের কাছে যাব, আর মানে চিকিৎসা চলুক। মানে ইয়ে বিজ্ঞান বা ইয়ে এটা তো কোনো জাদু না, জাদুর মতো অলৌকিকভাবে কোনো কিছু হয়ে যাবে। অপারেশন করলেও তো একটা শিলি একটা জায়গায় কাটলে মানে ইয়ে হয় না, সাথে সাথে শুকিয়ে যায় না, শিলিটা শুকাইতেও তো সময় লাগে। এটা সেটা বলে বুঝিয়ে রিদার আম্মুকে একটু সান্ত্বনা দিতে পারছি বা চুপ করিয়ে রাখতে পারছি। তো সোজা কথা, এত ছোট বয়সে একটা শিশু বাচ্চার এত বড় একটা অপারেশন যেন করতে না হয় বা কখনোই এই ধরনের কোনো ইয়ে না লাগে, এটাই আপনারা দোয়া করবেন। আর কি বলবো, কথা বলতে বলতে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমার আসামিদের ব্যাপারে মানে খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য প্রমাণ আমি জোগাড় করছি, মানে আপনাদেরকে সারপ্রাইজ দিব বলে মানে আমি একটা ধামাকা নিয়ে আসতে চাচ্ছি বড়সড়, হয়তো বা এটা এই যাবৎকালের শ্রেষ্ঠ ধামাকা হবে বা আপনাদের জন্য শ্রেষ্ঠ সারপ্রাইজ হবে। তো আগে থাকতে আমি কোনো হিন্টস দিতে চাই না, ইঙ্গিত দিতে চাই না। সোজা কথা, মানে যে কোনো একটা আসামি অনেক বড় একটা গুমর আমি ফাঁস করব, যে কোনো একটা রাতের রানীর, ঠিক আছে? তো যা শোনার জন্য আপনারা লক্ষ লক্ষ ভিউয়ার্সরা অধীর আগ্রহে অনেকগুলো বছর ধরে অপেক্ষা করতেছেন। তো আপনারা শুনলে অনেকেই টাসকি খেয়ে যেতে পারেন। তো আগে থাকতে বলে আপনাদের মানে ইয়েটা মানে আগ্রহ কৌতূহলের মাত্রাটা আমি আরো বাড়িয়ে দিতে চাই না, তখন আবার আপনাদের ঘুম আসবে না আমি জিনিসটা বলার আগে। তো আপনারা সেই সারপ্রাইজটা পাওয়ার জন্য মানে বেশি বেশি আমার এই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, যাতে আমার ভিডিও রিচ ইমপ্রেশন একটু বৃদ্ধি পায়, আমার সকল ভিউয়ার্সরা মানে আমার ভিডিও নোটিফিকেশনগুলো পায়, আমার সেই সারপ্রাইজটা সবাই দেখতে পারে, জানতে পারে, ধামাকাটা সবাই উপভোগ করতে পারে। তো আবারও শেষ পর্যায়ে গাজাবাসীর জন্য, মুসলমানদের জন্য দোয়া চেয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।